এই এই ব্যবসায়ীরা, এখানে ব্যবসা করতে হলে আমাদেরকে চাঁদা দিতে হবে, নয়তো সব কয়টাকে গুলি করে মেরে ফেলবো।
আইসা পড়ছে রে শালার ভূতেরা।
তুই দোকানে গিয়ে চাঁদা নে, যা। ও চাঁদা দে, চাঁদা দে। ওই মিয়া চাঁদা দে।
এই ছেলেরা, এই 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 কাট।
ওকে রেডি।
এ কে রে? এটা কি মাফিয়া ডন মামুন ভাই? আবার পালাস না কেন? জানে বাসা চাইতে পালা।
এই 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 দাঁড়া, পালাবি না, বাঁচতে চাইলে ফিরে আয়। দাঁড়া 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 দাঁড়া। এই কে তোরা? তোদেরকে কে পাঠাইছে? আবে ওই চাঁদাবাজি করতে তোরে তোদের কেন পাঠাইছে? কার হুকুমে আসছিস এখানে চাঁদাবাজি করতে? এই কে পাঠাইছে তোদেরকে বল, নাহলে একটা একটা করে আমি গুলি করে কিন্তু মেরে ফেলবো। বল আমাকে। অস্ত্র ফেলে দিয়েছি, আমাকে আর অস্ত্র হাতে তুলতে বাধ্য করিস না তোরা। কে পাঠাইছে তোদেরকে? তোরা কার লোক?
জুম্মন ভাই, জুম্মন ভাই।
জুম্মন, জুম্মনের নাম শুনেছি আমি। সে মাদকের চালান দেয়, যুব সমাজটাকে সে ধ্বংস করে দিচ্ছে। তার জন্য এলাকাতে একটা মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। আমি সব জানি। চল চল, তোদের সেই জুম্মনের কাছে আমাকে নিয়ে চল, চল।
ভাই, মামুন ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে?
তোর নাম জুম্মন?
ও ভাই, ও ভাই,
জুম্মন, তোর বুকের পাতাটা কত বড়, আজ আমি নিজের চোখে এসেছি দেখার জন্য। ওই জুম্মন, ওই এই গরিব অসহায় মানুষের মুখের খাবার কেড়ে নিচ্ছিস কেন তুই? শুনেছি তুই মাদকের চালান করিস, তুই শুনেছি অসহায় দরিদ্র মানুষের মুখের খাবার কেড়ে দিস, তোর এই ছেলেদেরকে পাঠিয়ে চাঁদাবাজি করাস। আবে ওই জুম্মন, ওই আমাকে দেখ, চিনিস তুই আমাকে চিনিস?
চিনি না।
আমার নাম শুনলে একটা সময় বাঘে মহিষে এক ঘাতে ফনি খাইতো, সেই আমি, সেই আমি এখন এই সমাজের গরিব দুঃখী অসহায়ের কষ্টের কথা, দুঃখের কথা অনুভব করি, সমাজের ভালো কাজ করি, সমাজের মানুষের চিন্তা করি। আর তুই এই সমাজটাকে ধ্বংস করে দিচ্ছিস তোরা। আহ! ওই সবকটাকে মেরে ফেলবো আমি। আজকের পর থেকে তোরা ভালো হয়ে যাবে। আমি যখন ভালো হয়ে গেছি, এই আমি যখন ভালো হয়ে গেছি, আমাকে চিনিস না তোরা। এই, আমি ভালো হয়ে গেছি, অস্ত্র ফেলে দিয়েছি আমি এই সমাজের মানুষের জন্য, দরিদ্র অসহায় মানুষের কষ্টের জন্য আমি ভালো হয়ে গেছি। তোরাও ভালো হয়ে যাবি, তোরাও ভালো হয়ে যাবি।
ক্ষমা করে দেন ভাই। এই শালা পুতরা, কপায় তোর ভাই তোর সবাই।
ভাই, আপনি যখন
ভাই
তোর ছেলেদেরকে নিয়ে যদি আমার সাথে ভালো কাজে সহযোগিতা করিস, তাহলে সমাজের মানুষের জন্য কিছু করা যাবে। পৃথিবীতে আমরা বাঁচবো কয়দিন? কয়দিন বাঁচবো জুম্মন? ওয়াদা কর, আজকের পর থেকে আমরা ভালো হয়ে যাব, মানুষের জন্য কাজ করব। ওয়াদা কর।
ওয়াদা করলাম ভাই।
আমার ভালো কাজের সফর সঙ্গী হিসাবে তোদেরকে পেয়ে সমাজের মানুষের জন্য কাজ করব ইনশাল্লাহ।